বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে বলবেন, অভ্যাস করবেন, মনে থাকবে তো? না হলে হতাশা দূর হবে না কোনোদিনই। মনে হলে যখনই বিপদ, বাড়িতে যদি আপনার বউ বকাবকি করে তাও ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, দেখবেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। না চাকর বাকর আছে অনেক, মানে বসের আছে, বসেরা বকাবকি করে, তো আপনি মনে মনে এসে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বস এমনিতে দুর্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত পাওয়ার অনেক বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাযী ইয়াকরাউল কুরআনা, না আল মাহিরু বিল কুরআনি, আমার মনে হয়েছে আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিন বারারা। খুব চমৎকার কথা, মনে রাখবেন। যারা কোরআন পড়ে, কোরআনে অভিজ্ঞ, কোরআন নিয়ে আলোচনা করে, কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের সাথে থাকে, কোরআনের সমাজ গঠন করে, কোরআন দিয়ে জীবন গঠন করে, কোরআন দিয়ে বাড়ি পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়, এই কোরআনের সঙ্গীদের সাথে কিয়ামতের দিন আল্লাহর বড় বড় দামি দামি যে ফেরেশতা, সেই ফেরেশতাগুলো কিয়ামতের দিন তাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। ধরে নেন ঢাকার ডিসি মহোদয় যদি আপনার ঘাড়ে হাত দেয়, যদি আপনার পাশে থাকার ওপেন অ্যানাউন্স করে, খোলা ময়দানে যদি বলে যে ঠিক আছে ইউসুফ আছে, সমস্যা নাই, আমি এর বিষয়টা দেখব, আর বাকি অন্য অন্য কোনো প্রশাসন বলেন বা সিভিলের কোনো লোক বলেন, এদেরকে কেউ জিজ্ঞাসা করতে আসবে? কিয়ামতের ময়দানে যাদের বিচার হবে তারা তো সবাই ভয়ে থাকবে। কিন্তু এই কোরআনের সঙ্গীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ফেরেশতাদেরকে দিয়ে তাদের ভয় দূর করে দিবেন এবং তাদের বেশি বেশি করে সাহস যোগাবেন। দুনিয়াতে এই হতাশা, এই বিপদগ্রস্ত বিপদ নিয়ে খবরদার অন্য কিছু করা যাবে না। আমরা জাস্ট একটা একটা করে বলবো, আমরা পাঁচটা জায়গা বের করব যে মানুষ কোন কোন জায়গায় বেশি বেশি বিপদ এবং হতাশা ফিল করে, কোন কোন জায়গায়। তার মধ্যে একটা বিষয় শেখ রবিউল্লাহ বলেছেন, এক নম্বর হলো মৃত্যুর সময়। মৃত্যুর সময় মানুষ হতাশ হয়, বিপদে পড়ে, বিপদ ফিল করে, অনুভব করে যে আমি এখন খুব বিপদে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও বক্তব্য আছে যে একজন মানুষ আল্লাহর ব্যাপারে যেন ভালো ধারণা পোষণ করে, যেটা বলে দিয়েছে। তাহলে বিপদের বিষয়টা এক নাম্বার হলো মৃত্যুর সময়। মৃত্যুর সময় আমাদের বিপদ থেকে মুক্ত থাকার জন্য আমাদের ঈমান, তাওহীদ এবং মৌখিকভাবে কালেমাকে সমুন্নত করতে হয়। তাহলে বিপদের সময় মানে মৃত্যুর সময় আপনার কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো, কোনো বিপদ নাই, কোনো হতাশা নয়, কোনো নিরাশা নয়। মুমিনদের কোনো হতাশাও নাই, নিরাশাও নাই। যদি হয় তাহলে সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। কি পড়বেন? মনে হলে বলবেন। যে কোনো অবস্থাতে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন তাহলে আপনার হতাশা দূর হয়ে যাবে, আপনি আর নিরাশ হবেন না ইনশাআল্লাহ। এক নাম্বার, মৃত্যুর সময় মানুষ হতাশ হয়, তখন ঈমান, তাওহীদ এবং মৌখিকভাবে কালেমা উচ্চারণ করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার অবস্থা দূর করে দেবে। একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছেলের কাছে গেলেন, ছেলের কাছে গিয়ে বললেন যে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে, আচ্ছা তুমি কেমন ফিল করতেছো? তাদের ভাষা ছিল কাইফা তিকুম, তুমি এখন কি অবস্থা, কেমন আছো? কাইফা হালুকুম অনেকে বুঝেন, কাইফা হালুকুম কাইফা তিকুম একই ভাষা একই শব্দ। তো তাদেরকে জিজ্ঞেস করলেন কাইফা তিকুম বা কাইফা তাজিদুক, তুমি এখন কেমন ফিল করতেছো? শোনেন, আপনারা মুমূর্ষ ব্যক্তিদেরকে দেখতে যান না? যান, দেখতে যান, অনেক ফজিলত কিন্তু। যদি একবার দেখতে যান, আপনি যখন বের হবেন এখান থেকে আপনি ওই মুগদা হাসপাতালে গেলেন, নাহলে উত্তরা গেলেন, বাড়ি থেকে বের হবেন, ওখান থেকে ঘুরে আবার বাড়িতে আসবেন, সময় যদি বারো তেরো ঘন্টা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই লোকটা যেন লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ, ও যেন জান্নাতের ভিতরে ছিল, জান্নাতের ফলের মধ্যে ছিল, খাবারের মধ্যে ছিল, ও তুলতেছে আর কুড়াচ্ছে আর খাচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত নয় সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে লাগিয়ে দেন শুধু ইস্তেগফারের দোয়া করার জন্য, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তাকে ক্ষমা করো। সুবহানাল্লাহ। এটা হলো রোগী দেখতে যাওয়ার, রোগীর একটু সেবা করা, রোগীর একটু উপকার করা। তো আমি এখানে একটু ছোট্ট জিনিস আপনাদের একটু শেয়ার করি, যদিও আমার এই বক্তব্যের সাথে তেমন সম্পৃক্ত না। যখন আমরা মালিক ফাহাদ হাসপাতালে মদিনায় রোগীদের সেবা করার জন্য কোনো ভাই বা আমাদের কোনো গুরুজন, কোনো হাজিদের হজের সময় ডিউটি করতাম, তো আমরা যখন ওখানে ডিউটি করতে যেতাম মাঝে মাঝে সৌদিদেরকে দেখতাম ওনারা আসতেন, এসে দেখতাম যে এই রোগীর কাছে যায়, ওই রোগীর কাছে যায়, পকেট থেকে টাকা বের করে কারো হাতে এমনি দিয়ে যায়, কাউকে এমনি এক একটা ফল, একটা কমলা, আপেল এমনি দিয়ে যায়, চলে যায়। তো আমি অনেকদিন দেখেছি, এর উত্তর আমি জানি না এটা কে বা এরা কারা।
পরে জানলাম এই হাদিসের উপর আমল তাদের বাড়িতে হচ্ছে না, বাড়িতে সুস্থ, তার এলাকায় নাই, এলাকার মানুষ সুস্থ, কি করবে? আল্লাহ কসম, আমি এটা জেনে বলতেছি, আমি ভালোভাবে জেনে বলতেছি, তারা এই সওয়াব অর্জন করার জন্য বাড়ি থেকে হেঁটে হেঁটে হাসপাতালে আসতো। যে কোনো রোগী, ওরা ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়েদের কাছে যেত, ছেলেদের কাছে গিয়ে শুধু রোগীর মাথায় হাত বুলিয়ে দিত, তাকে কিছু জিজ্ঞাসা করতো, যদি প্রবাসে হয় মানে অনারব হয় তাহলে অন্যদের কাছ থেকে জেনে নিত কি সমস্যা আছে, এগুলো জেনে শুনে তারা আবার চলে যেত। চারটা থেকে খুলে দেওয়া হতো, এগুলো দেখে তারা চলে যায়। সুবহানাল্লাহ, এইটা তাদের মধ্যে আমল আছে। এই আমলটা ওই যে আবু বকরকে জিজ্ঞেস করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আজকে তোমরা কে কে এমন কাজ করেছো, কে করেছো, কে করেছো? পাঁচটা কাজের মধ্যে একটা ছিল কি? ইয়াদাতুল মারিদ। কে কে আজকে রোগী সেবা করেছো? পাঁচ জনেই মিলে গেছিল, শুধু এক মানে পাঁচটা গুণই একজনের ক্ষেত্রে শুধু মিলেছিল, সেটাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আপনি চাইলে কিন্তু এখানে রোগী পাচ্ছেন না, রোগী যেহেতু পাচ্ছি না, আমাকে আজকে এটা করতেই হবে, কোথায় যাব? হাসপাতালে চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, গিয়ে বলছেন এখন কেমন ফিল করতেছো? কাইফা তাজিদু, তুমি এখন কেমন ফিল করতেছো, কি কেমন অনুভব করতেছো? তখন ওই ছেলেটা বলেছিল, ক্বাল আল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইন্নী আরজুল্লাহ ওয়া ইন্নী আখাফু যুনুবি। দেখেন খুব চমৎকার কথা। তখন উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমি যা ফিল করতেছি তাহলে আমি আল্লাহর কাছে ভালো কিছুই কামনা করছি, যে আল্লাহ আমাকে অপমান করবে না, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন না, আল্লাহ আমাকে কিয়ামতের দিন সহজভাবে পার করে দিবেন, এটা আমি আশা করতেছি, কিন্তু আমার তো গুনাহ আছে ইয়া রাসূলুল্লাহ, গুনার কারণে আমি ভয় পাচ্ছি। আল্লাহু আকবার। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাম, একজন সাব যুবক, এই কথা যখন বলছিলেন তখন উনি বললেন, আল্লাহি লা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন ফি মিসলি হাযাল মাওতিন ইল্লা আ'তাহু আল্লাহু মা ইয়ারজু ওয়া আমানাহু মিম্মা ইয়াখাফ। সবাই স্মরণ রাখবেন। তখন বলছেন যে আল্লাহর কসম, তুমি তোমার অন্তরে এখন দুইটা জিনিস ফিল করতেছো, এক কি আল্লাহর কাছে তোমার আশা যে আল্লাহ আমাকে অপমান করবে না, আর দ্বিতীয়টা কি আমার তো গুনাহ আছে, আমার ভয়ও হচ্ছে। এই দুইটা জিনিস যখন একজন বান্দার অন্তরে একত্রিত হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যা চায় তা তার জন্য বরাদ্দ দেন, আর যা থেকে ভয় করতেছে আল্লাহ সেই ভয় থেকে তাকে আমানত দিয়ে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, এটা অনেক বড় জিনিস। এই জন্য আপনারা সবসময় বেশি বেশি আশা পোষণ করবেন, আশাটা বেশি রাখবেন। কিন্তু শুধু আশা, মুরজিয়ারা শুধু আশা করে, ওরা ভয় করে না, শুধু আশা করে কি না না আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ সৃষ্টি করেছে নিজ হাতে, এই তৈরি করা বান্দাদেরকে আল্লাহকে জাহান্নামে দিবে। শুধু মুরজিয়াদের এটা কারবার, ওরা শুধু আশা করে, ভয় করে না। আল্লাহ কোরআনে বলেছেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। দুইটাই থাকতে হবে। যারা বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, দাঁড়িয়ে জাহান্নামের আগুনের ভয় পায়, আবার জান্নাতের লোভ যাদের থাকে, সুবহানাল্লাহ, এরা হলো মুমিন। এই জন্য দুইটাই থাকতে হবে। আপনি শুধুমাত্র তসবিহ টিপবেন, বলবেন যে সুবহানাল্লাহ বলে জান্নাত, সুবহানাল্লাহ বলে জান্নাত, শুধু সুবহানাল্লাহই বলবেন, কিন্তু জাহান্নামের আগুনের কথা মনে করবেন না, এইটা তেমন পারফেক্ট হবে না। দুইটাই মনে রাখতে হবে। বারাকাল্লাহ ফিকুম। এই জন্য এক নাম্বার হলো মৃত্যুর সময় আমরা যেন কেউ হতাশ না হই, আল্লাহ যেন আমাদের ঈমান এবং তাওহীদ দ্বারা যেন আমাদের অন্তরকে ভরে দেন, আমিন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে বলবেন, অভ্যাস করবেন, মনে থাকবে তো? না হলে হতাশা দূর হবে না কোনোদিনই। মনে হলে যখনই বিপদ, বাড়িতে যদি আপনার বউ বকাবকি করে তাও ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, দেখবেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। না চাকর বাকর আছে অনেক, মানে বসেরা আছে, বসেরা বকাবকি করে, তো আপনি মনে মনে এসে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বস এমনিতে দুর্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত পাওয়ার অনেক বেশি।